নমস্কার, দ্য ওয়াল পুজো পর্বে আপনাদের সকলকে স্বাগত। এখন আমরা দাঁড়িয়ে আছি নলিন সরকার স্ট্রিটে। এবারে নলিন সরকার স্ট্রিটের থিম শহরনামা। আসুন দেখি শহরের কোন কোন কথা উপকথা তুলে ধরেছেন তারা। আমরা এখন দাঁড়িয়ে আছি নলিন সরকার স্ট্রিটে এবং আমার সঙ্গে পেয়ে গেছি নলিন সরকার স্ট্রিট পুজো কমিটির মেম্বার ইন্দু বিকাশবাবুকে। নমস্কার, দ্য ওয়ালে অনেক অনেক স্বাগত।
নমস্কার, আপনাদেরকেও সকলকে স্বাগত।
একটু যদি আজ এবারের পুজোর থিমটার ব্যাপারে বলেন।
এবারে পুজোর নাম, থিমের নাম হচ্ছে শহরনামা। শহরনামা মানে শহরের কথা। এই শহরে সারা দিন ধরে যত নোংরা হচ্ছে, সেই নোংরা বা আবর্জনাগুলো যারা পরিষ্কার করে তাদের জীবনে নিয়ে আমরা আমাদের মণ্ডপে ফুটিয়ে তুলেছি। তাদের মধ্যে বিশেষভাবে উল্লেখযোগ্য হচ্ছে যারা প্লাস্টিকের মেটেরিয়ালগুলোকে তুলে মানে অন্য জায়গায় বিক্রি করে দেয় এবং সেগুলো রিসাইকেল হয়। তার মানে এটা দু দুরকমভাবে ওরা আমাদের সঙ্গে সহযোগিতা করে। প্রথম কথা, রাস্তাটা পরিষ্কার করছে এবং বায়োডিগ্রেডেবল নয় যে মেটেরিয়াল, যেমন প্লাস্টিক, সেটাকে রিসাইকেল করে পরিবেশ দূষণ থেকে আমাদের বাঁচাচ্ছে। কিন্তু তাদের নিজেদের জীবনটা খুব স্বাচ্ছন্দ্যময় নয়, বিশেষ করে আর্থিক দিক থেকে। তা সত্ত্বেও তারা রুটি রুজির জন্য এই কাজটা করে যাচ্ছে। তাই উৎসবের দিনে আমরা যেন তাদেরকে ভুলে না যাই, কারণ উৎসব সার্থক হয়ে ওঠে তারা বা আরও অন্য মানুষদের জন্য। সুতরাং সেই উৎসবের দিনে যেন আমরা তাদের ভুলে না যাই।
এই বছর নলিন সরকার স্ট্রিট কত বছরে পা দিল?
এটা আমাদের বিরানব্বইতম বর্ষ।
আচ্ছা, এই যে আপনি বললেন যে উৎসবে যেন আমরা তাদের ভুলে না যাই, উৎসব শেষ হয়ে যাওয়ার পর যত আবর্জনা পড়ে থাকে তারাই তো পরিষ্কার করে এবং চেষ্টা করে শহরটাকে পরিষ্কার করে রাখার। তোর এই ভাবনাটা কিভাবে এলো, মানে যে এইটা নিয়েই থিমটা করব, এইটা কিভাবে ভাবলেন?
আমরা গত দশ বছর ধরে বিভিন্ন সামাজিক সমস্যা বা সামাজিক ভাবনা নিয়েই আমাদের মণ্ডপটা তৈরি করি। তার কারণ এই দুর্গাপুজোর মতো এত বড় উৎসব, এত বড় প্ল্যাটফর্ম সামাজিক ভাবনা পৌঁছে দেওয়ার জন্য আর পাওয়া যাবে না। তাই সামাজিক ভাবনা থেকেই করব সেরকম একটা চিন্তা সবসময় ছিল।
আমাদের যিনি থিম মেকার, তার সঙ্গে যখন বিভিন্ন থিম সম্বন্ধে আলোচনা হচ্ছিল, তখন আমরা এই থিমটাকে পছন্দ করলাম। তার কারণ কি, এই ধরনের ভাবনাগুলো সবসময় মানুষ সাধারণভাবে ভাবে না বা ভাবতে পারে না। আমরা চেষ্টা করছি সেই ভাবনাটা মানুষের মাথার মধ্যে ঢুকিয়ে দিতে, যাতে তারা একটু অন্যরকমভাবে বুঝতে পারে যে না, এরাও সত্যি সত্যি একদিন ছাড়া যাদের আমাদের চলে না, তাদের যেন আমরা পুজোর সময়টা তো মনে রাখি।
সবশেষে যেটা বলবো, দ্য ওয়ালের দর্শকদের জন্য পুজোর জন্যে যদি কিছু বলে দিতে চান।
আমি সকল দর্শকদের যেমন জানাই, একটা সুস্থ স্বাভাবিক এবং একটু চিন্তা করতে পারবেন মানুষের জন্য, মানুষের পাশে দাঁড়ানোর জন্য, মানুষের কথা ভাবার জন্য, সেইরকম একটা দর্শ মানে প্যান্ডেল আমরা তৈরি করেছি। এবং সত্যি সত্যি উৎসব যেখানে বটে, যেখানে ভক্তি এবং উৎসবের মেলবন্ধন ঘটেছে, সেইরকম একটা দর্শ মানে মণ্ডপ আমরা উপহার দিচ্ছি দর্শকদের জন্য এই নলিন সরকার স্ট্রিটে। আসুন আপনারা প্রত্যক্ষ করুন কি আমরা তৈরি করেছি এখানে। সকলকে শুভ শারদীয়া।
উৎসবের জন্য মানুষ আর মানুষের জন্য উৎসব। উৎসব শেষ হয়ে গেলেও সেই সমস্ত মানুষদের ভুলে যাওয়া চলবে না। এইরকমই একটা থিম কিন্তু দেখিয়েছে নলিন সরকার স্ট্রিট। আপনাদের দেখালাম পুজো মণ্ডপ এবং কথা বললাম সদস্যের সঙ্গে। আর এরকম আরও পুজোর কন্টেন্ট পেতে আপনারা চোখ রাখুন দ্য ওয়ালে, কারণ খবর এখন এখানে।